Apu বিশ্বাসের জীবনের গল্পের একটি বড় অংশ দখল করে আছেন Shakib Khan. প্রথমত পেশাগত কারণে, দ্বিতীয়ত ব্যক্তিগত কারণে। তবে বিগত কয়েক বছরে Shakib Khan এর সঙ্গে অপুর দাম্পত্য নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। তাদের প্রেমের গল্প ছাপিয়ে আলোচনায় এসেছে বিয়ে আর সন্তান। শুরুতে অপুকে বিয়ের কথা পুরোপুরি গোপনে রাখতে বলেছিলেন Shakib Khan. নায়কের কেরিয়ারের গ্রাফ তখন ক্রমে উপরের দিকে, সে সময় মেনে নিয়েছিলেন অপু। কিন্তু ছেলে হওয়ার পর সব প্রকাশ্যে গণমাধ্যমে জানিয়ে দেন নায়িকা। তারপর শাকিব অপুকে নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। সে সময় আলোচনায় এসেছিল অপুর ধর্মীয় পরিচয়ও। অপু বলেছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে নাম পাল্টে বিয়ে করেছেন তিনি। কিন্তু এরপরে আবার গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু জানিয়েছিলেন, আসলে তিনি বরাবরই হিন্দু ধর্মের অনুসারী ছিলেন এবং ধর্ম পরিবর্তনের বিষয়ে মিথ্যা বলতে হয়েছিল কেরিয়ার এবং সন্তানের কথা চিন্তা করে। যে সাক্ষাৎকারে apu Biswas এসব কথা বলেছিলেন, সেই সাক্ষাৎকারের সঞ্চালনায় ছিলেন দেশের আলোচিত উপস্থাপক শাহরিয়ার Nazim joy. বিষয়টি নিয়ে ফের সংবাদ বিতর্ক তৈরি হতেই সামাজিক মাধ্যমে অপুর উদ্দেশ্যে জয় লিখেছেন, প্রিয় apu Biswas, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যে মানে তুমি একবার বিশ্বাস করছো আল্লাহকে, আরেকবার বলছো বিশ্বাস করো না। মুসলমান ভাই বোনেরা তোমার এই মিথ্যাতে কষ্ট পেয়েছে, একইভাবে তোমার ধর্মের মানুষও তাতে বিব্রত হয়েছে। জয় আরও লিখেছেন, কেরিয়ার, স্বামী, সন্তান সব কিছুকে ব্যালেন্স করতে গিয়ে তুমি যে মিথ্যার আশ্রয়টি নিয়েছ তা তোমাকে আশ্রয়হীন বানিয়ে দিয়েছে। তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া এই দুইটি বিষয়ই অনেক বড় মহত্বের কাজ। তুমি মহৎ হও, অন্যরাও তোমার সাথে মহত্বের পরিচয় দেবে।